নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল দু হাজার পঁচিশ অগস্ট মাস কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। আজ আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকছে সেটি হচ্ছে চন্দ্র প্রভাবিত কর্কট রাশি। যদি হয় কর্কট, এ ফল আপনাদের জন্যে। লগ্নটি যদি হয় কর্কট, এই ফলও কিন্তু আপনাদেরই জন্যে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। সাবস্ক্রাইব করা আছে কিনা যারা আমার পুরনো বন্ধু তাদেরও বলছি সাবস্ক্রাইব করা আছে কিনা একবার দেখে নিন, না থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। কর্কট রাশি সাধারণতই আবেগপ্রবণ, পরিবার পরিজনকে নিয়ে থাকতে পছন্দ করেন। এরা জল বা জলস্থানীয় নদী, সমুদ্র, পুকুর এর আশেপাশে পরিভ্রমণে খুব শান্তি পান। এরা পূর্ণিমার রাত জেনারেলি খুব ভালোবাসেন। তো এই হেন কর্কট রাশি বা কর্কট লগ্ন কেমন ফল পেতে চলেছেন অগস্টে, চলুন শুনে নিই। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার খুব কারণ দেখা যাচ্ছে না। চোখের সমস্যা একটু আসতে পারে, বিশেষ করে ডান চোখের কোনো রকম সমস্যা সেটা হতে পারে, কিন্তু সেটা নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার মতো কোনো অবকাশ নেই। বাবা বা মা দুজনের ক্ষেত্রেই স্বাস্থ্য নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার খুব কারণ কিন্তু দেখা যাচ্ছে না। মা বাবার শরীরের ক্ষেত্রে হয়তো একটু ব্যথা যন্ত্রণা বা দাঁতের কোনো সমস্যা এলেও মা তুলনামূলকভাবে ভালো থাকবেন আশা করা যাচ্ছে। যারা গর্ভবতী মায়েরা আছেন এই মাসটা একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। সন্তানদের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ থাকছে। তাদের মতিগতি, তাদের চিন্তাভাবনা, তাদের জেদ বেড়ে যাওয়া বা গোঁ বেড়ে যাওয়া, এই ব্যাপারগুলো, তারা অবাধ্য হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো হয়তো এই মাসে হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কিন্তু সবটাই নির্ভর করে প্রত্যেকের ব্যক্তিগত নাটাল চার্টের উপরে বা জন্মছকের উপরে, দশা অন্তর্দশার উপরে। তো যাদের ক্ষেত্রে শুভ দশা চলছে, শুভ গ্রহের অন্তর্দশা চলছে, তারা ডেফিনেটলি শুভ ফলই পাবেন। এবার চলে আসবো অর্থ নিয়ে আলোচনার ক্ষেত্রে। দেখুন, কর্কটের দ্বিতীয় ক্ষেত্রে ধনক্ষেত্রে কেতুর অবস্থান, যার জন্য কর্কটকে একটু কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে চাপ দিতে ইতিমধ্যেই শুরু করেছে। তো মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত ধনপতি যেহেতু রাশিতে থাকছেন ব্যয় অধিপতির সঙ্গে, প্রয়োজনীয় অর্থ খরচের জন্য প্রয়োজনীয় অর্থ ডেফিনেটলি জোগাড় হয়ে যাবে, কিন্তু যতটা সঞ্চয় করতে চাইছেন বা মানসিকতা তৈরি হচ্ছে ততটা হয়তো সঞ্চয় নাও হতে পারে। দ্বাদশে বৃহস্পতি এবং শুক্রদেব অবস্থান করছেন, বিলাসিতা বাড়তে পারে এবং বিলাসিতার কারণে কোনো অর্থ ব্যয় হতে পারে। তীর্থ ভ্রমণ হওয়ার প্রভূত সম্ভাবনা আছে বা বিলাসী কোনো ট্যুর, ধরুন আমি সিঙ্গাপুর গেলাম, তো এটা হচ্ছে একটা প্রমোদ ভ্রমণ, কিন্তু আমি ধরুন কোনো তীর্থক্ষেত্রে গেলাম, তো এই তীর্থ ভ্রমণ সেটা তো ধর্মীয় কাজে, তো এই রকম দু রকম ভ্রমণই কিন্তু এ মাসে সম্ভব। যেহেতু কর্কটের নবমে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন এবং সেখানে মঙ্গলের সরাসরি দৃষ্টি থাকছে, সেহেতু যে কোনো ভ্রমণের ক্ষেত্রেই সতর্কতার সঙ্গে চলতে হবে। কোনো রকম বাধাবিঘ্ন বা কোনো রকম দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকারও প্রয়োজন থাকছে। কর্কটের অষ্টমে রাহু অবস্থান করায় কোনো রকম প্রতারণা, সেটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলুন, সেখান থেকে হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির কারোর অসুস্থতা নিয়ে একটু চিন্তিত হতে পারেন, কিন্তু যাই কিছু হোক, যেই আপনাকে প্রতারণা করার চেষ্টা করুক না কেন, খুব যে একটা সফল হয়ে যাবে সেই রকম সম্ভাবনা নেই, কারণ রাহু বেশ কিছুটা নিয়ন্ত্রিত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দ্বারা, ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি তার দৃষ্টি দ্বারা রাহু বেশ কিছুটা নিয়ন্ত্রিত, কিন্তু তারা চেষ্টা করবে, চেষ্টা সেটাকে একটু প্রতিহত করার প্রয়োজন থাকছে। টাকা পয়সা আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। দেখুন, সপ্তমপতি তিনি বক্রী হয়ে গেছেন এবং মঙ্গল দৃষ্ট, ফলে ব্যবসা ক্ষেত্রটা কিন্তু একটু চাপ দেখাচ্ছে। এবং নবমপতি ভাগ্যের অধিপতি তিনি ব্যয়ের স্থানে দ্বাদশ ঘরে খরচের ঘরে বসে গেছেন। ভাগ্যের যে পূর্ণ সহযোগিতা সেটা আপনারা পাচ্ছেন না। ব্যবসাটা একটু দেখে শুনে চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে কোনো রকম শরিকি অসন্তোষ বা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে ভীষণ সতর্কতার প্রয়োজন রয়েছে। মাথা ঠান্ডা রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে যারা ক্লায়েন্ট তারা যেন সমস্ত কিছু ঠিকঠাক মতো পান সেদিকে নজর রাখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে কারোর ওপরে আপনি কোনো সাপ্লায়ারের ওপরে প্রচণ্ডভাবে বিশ্বাস করেন, আমি বলবো একটা সেকেন্ড অপশান, যেটাকে আমরা রাজনীতির পরিভাষায় যদি বলা বলা হয় বা কূটনীতির ভাষায় যদি বলা হয়, সেটাকে বলা হয় ট্র্যাক টু রাজনীতি।
সোজা পথে হচ্ছে না, অন্যভাবে। তো এইরকম একটা সেকেন্ড অপশান সেক্ষেত্রে কিন্তু খুলে রাখার ভীষণ প্রয়োজন থাকছে। কর্মক্ষেত্রে বাধাবিঘ্ন একদম থাকবে না সেরকম কথা বলছি না, শত্রুতা থাকছে, কিন্তু সেই শত্রুতা অতিক্রম করে সাকসেসের পথ ডেফিনেটলি পাচ্ছেন। দ্বাদশ ক্ষেত্র থেকে ষষ্ঠ ক্ষেত্রে, যেখান থেকে আমরা ডেলি হাজিরা বিচার করি, সেখানে একাদশপতি এবং বৃহস্পতি ষষ্ঠপতির দৃষ্টি থাকছে, ভাগ্যবতীর দৃষ্টি থাকছে। এই সময় কোনো আটকে যাওয়ার প্রমোশন, দেখুন যারা কর্কটের রাশি বা লগ্নের অধিকারী তারা বেশ গত দু তিন মাস ধরে দেখবেন সমস্ত কিছু যেন একটা থেমে ছিল, একটা যেন সব কিছু আটকে ছিল, একটা গণ্ডিকে কাটিয়ে আপনারা বেরোতে পারছিলেন না। সেই ব্যাপারটা কিন্তু এই মাসে কাটতে শুরু করবে বা তাতে একটু গতি আসবে। তো চাকরির ক্ষেত্র মোটামুটি মোটামুটি একটা স্টেবল জায়গায় থাকছে বলা যেতে পারে। নতুন কর্মযোগ তারও কিন্তু সূচনা হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্র খুব স্মুথ না হলেও জায়গাগুলো কিন্তু আগের থেকে অনেক বেটার। যারা সেলফ প্রফেশনে আছেন একটু বাধার মধ্যে তাদের অগ্রগতি এই জিনিসটা কিন্তু হচ্ছে বা হতে চলেছে। এটা একটু দেখে নিন, একটু এফোর্ট দিন, ডেফিনেটলি বেশ কিছুটা অগ্রগতি আসবে। সতেরো তারিখের পর থেকে ধনপতি তিনি ধনস্থানে আসছেন, যার ফলে টাকা পয়সার দিক থেকে একটা ফ্লো এলেও ব্যয়টা যেহেতু বেড়ে যাচ্ছে সেহেতু হাতে কিন্তু একটুখানি কোনো রকম লিকুইড ক্যাশের সমস্যা হতে পারে। তার জন্যে খুব বুঝে শুনে খরচ করবেন, খুব বুঝে শুনে, যেটা অপ্রয়োজনীয় এক্ষুনি না হলেও চলে সেই রকম কোনো কিছু খরচের মধ্যে এখন যাবেন না। কোনো ইলেকট্রনিক্স গুডস এটা কিন্তু নষ্ট হতে পারে, আপনার খুব প্রিয় জিনিস টিভি, মোবাইল ফোন, যেটা আপনারা খুব ভালোবাসেন, সেটা হাতে থেকে হয়তো পড়ে গেল বা কোনো রকম নষ্ট হতে পারে। তাই অত্যন্তভাবে সতর্কতার সঙ্গে সেগুলো ব্যবহার করার প্রয়োজন থাকছে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। দেখুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই মাসে একটু কিন্তু ভোগাবে, হুম একটু ফাঁদে ফেলার চেষ্টা করবে, সতর্কতার সঙ্গে চলবেন। দ্বিতীয় স্থানে কেতু রয়েছে এবং সতেরো তারিখের পর থেকে রবি আসছে, যার জন্যে বাক সংযম একান্তভাবে কিন্তু প্রয়োজন। আইন আদালত কোর্ট কাছারি শুভ ফল দেবে আশা করা যাচ্ছে।
মোটামুটিভাবে সম্পর্ক ক্ষেত্র বলছিলাম, তো সম্পর্ক ক্ষেত্রের মধ্যে দাম্পত্য ক্ষেত্র সপ্তমপতি বক্রী হয়ে রয়েছে নবম স্থানে এবং সেখানে নবমপতি চলে এসেছে দ্বাদশে, সেখানে রয়েছে মঙ্গলের দৃষ্টি শনিদেবের উপরে। ফলে দাম্পত্য ক্ষেত্রে মানসিক দূরত্ব বাড়া, কোনো না কোনো ইস্যু খাড়া করে সেখানে কোনো রকম গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সেটা ডেফিনেটলি থাকছে। মানসিক ঠিক দিকটা দাম্পত্য ক্ষেত্রে সুস্থ নয় বা ঠিকঠাক নেই, কিন্তু দাম্পত্যে তো অনেক পরত থাকে। ফিজিক্যাল দিকে কিন্তু আবার দেখবেন সেটা কিন্তু মোটামুটি স্যাটিসফ্যাকশনের জায়গায় থাকছে। অদ্ভুত একটা প্ল্যানেট পজিশন, অদ্ভুত একটা ফল। তো যাই হোক, তো এই ব্যাপারগুলো হতেই থাকবে। অনেক সময় দেখবেন বিয়ে ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু রেডি, হঠাৎ করে দুম করে বিয়েটা হয়তো ডেটটা পিছিয়ে গেল, এমন কিছু ঘটনা ঘটে গেল, নাই বিয়েটা ভেঙে গেল, না হলে দিনটা পিছিয়ে গেল। এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমজ ক্ষেত্রে জায়গাটা খুব মসৃণ কিন্তু হচ্ছে না। পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু শনিদৃষ্ট হয়ে থাকছেন, বক্রী শনিদৃষ্ট, ফলে কোনো না কোনো গণ্ডগোল, কোনো না কোনো ক্ষেত্রে অশান্তি হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে। প্রেমজ বিয়ে হওয়ার সম্বন্ধ সম্পর্ক থাকলেও, প্রেমজ বিয়ে হওয়ার একটা সুযোগ থাকলেও বিয়ে পরবর্তী ক্ষেত্রে কোনো রকম ঝুট ঝামেলা হওয়ারও সম্ভাবনা থাকছে। বাড়ি, গাড়ি, স্থাবর সম্পত্তি কেনার যাদের ইচ্ছে এই মাসটাকে একটু কাজে লাগাতে পারেন। কিন্তু যেহেতু ভূমিকারক গ্রহ মঙ্গল আপনাদের তৃতীয় অবস্থান করছে, বক্রী শনির দৃষ্ট, কিন্তু চতুর্থ ক্ষেত্রটা ঠিকঠাক আছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে সেখানে, সেক্ষেত্রে ঈশ্বরের নাম করে কিন্তু এগোনো যেতে পারে। হয়তো এই মাসে আপনারা রেজিস্ট্রি করলেন না বা দেখে শুনে কথাবার্তা বলে এগিয়ে রাখলেন, সেপ্টেম্বরের চোদ্দ তারিখের পরে গিয়ে সেটা রেজিস্ট্রি করলেন বা সম্পত্তি কিনলেন। গাড়ির ক্ষেত্রে সেই একই কথা বলা যাচ্ছে, এই মাসটাকে ছেড়ে পুজোর মাস সেপ্টেম্বরটাকে কাজে লাগাতে পারেন। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটিয়া, তাদের মোটামুটি ক্ষেত্রে বলবো যে সম্পর্ক স্বাভাবিক থাকবে, খুব একটা অশান্তি হওয়ার সম্ভাবনা কার্যত নেই, যাই কিছু হোক মোটামুটি মিটে যাবে। আর বড় কিছু হওয়ার সম্ভাবনা তো একেবারেই নেই। পড়াশুনোর ক্ষেত্র এক্সেলেন্ট ফল পাওয়ারই সম্ভাবনা, যদিও নবম ক্ষেত্র একটু ডিস্টার্বড হয়ে রয়েছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে হয়তো একটু প্রতিবন্ধকতা বা বাধা আসতে পারে, কিন্তু নিম্নবিদ্যা একদম ঠিকঠাক আছে। নিম্নবিদ্যার ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে।
যারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে মোটামুটি সময়টা শুভ আশা করাই যাচ্ছে। যারা বিদেশে থাকেন এক্সেলেন্ট ফল পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। বিদেশ বলতে শুধু যে ভারত থেকে অন্য দেশে যাওয়া সে কথা আমি বলছি না। অনেকের ক্ষেত্রে এটা নির্ভর করে বিদেশের যে যোগ সেটা হচ্ছে বলবত্তার উপরে। কিসের বলবত্তা? প্ল্যানেটের বলবত্তা। আপনাদের ব্যক্তিগত জন্মছকে প্ল্যানেটের যে বলবত্তা সেটার উপরে নির্ভর করবে আপনি বিদেশে যাবেন নাকি বাড়ির যেখানে আপনার বাড়ি তার থেকে দূরে অন্য কোনো রাজ্যে যাবেন, যেটাকে আমরা হয়তো অন্য প্রদেশ বলছি বা জ্যোতিষ মতে বিদেশি বলি। তো সেই ক্ষেত্রেও কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকছে এবং সেখানে মোটামুটি এই যোগটি মোটামুটি ভালো এবং বাড়ির থেকে দূরবর্তী ক্ষেত্রে শুভ ফলের আশা আপনারা করতেই পারেন। যারা বিদেশে আছেন সময়টাকে না কাজে লাগান, সময়টা আপনাদের তুলনামূলকভাবে কিন্তু বেশ অনুকূল। এই সময়টাকে কাজে লাগান, অগ্রগতি মোটামুটি আপনারা আশা করতে পারেন। তো কর্কট অগস্ট মাস কেমন যেতে পারে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।